হাতে মাত্র আর একটা দিন, মকর সংক্রান্তির দিন থেকেই শুরু হবে পিঠে পুলির উৎসব। রাজ্যের বিভিন্ন জায়গায় এই উৎসব বিভিন্নভাবে পালিত হলেও আদিবাসীদের কাছে এর আমেজ খানিকটা আলাদা। মকর সংক্রান্তির আগের রাতে হয় টুসু পুজো। এদিন সারা রাত গান শুনিয়ে জাগিয়ে রাখা হয় সমৃদ্ধির দেবী টুসুমণিকে। মনে করা হয় টুসু শব্দটি এসেছে ধানের তুষ থেকে। সুতরাং ক্ষেত থেকে নতুন ফসল তোলার আনন্দে এবং গোটা বছর যাতে ভাঁড়ার সমৃদ্ধ থাকে সেই আরাধনা করেই পালিত হয় এই টুসু উৎসব।
সিধু কানু চাঁদ ভৈরবে, এহে হামরা কেরি গৌরবে, এহে হামরা কেরি গৌরবে, সিধু কানু চাঁদ ভৈরবে।
জঙ্গলমহলে যেন এর আমেজ খানিকটা হলেও আলাদা। পৌষের শীত গায়ে লাগিয়ে মকর পরব ঘিরে মেতে ওঠেন সবাই। পৌষ সংক্রান্তির আগের রাত হলো টুসু পুজোর রাত। টুসু পুজোর রাতে ফল, পিঠে, খই মুরগির নৈবেদ্য সাজিয়ে টুসুমণির পুজো করেন কুমারী এবং এওস্ত্রীরাও। সারা রাত গান শুনিয়ে জাগিয়ে রাখা হয় দেবীকে এবং পরের দিন গান গাইতে গাইতেই নদী কিংবা জলাশয় টুসু মূর্তি ভাসিয়ে দেওয়াই এই পুজোর রীতি। টুসু পর্বের অন্যতম আকর্ষণ টুসু গান। রাঢ় অঞ্চলের মানুষের জীবন জীবিকা, তাদের সংগ্রাম, সুখ দুঃখ সবকিছু দিয়েই বাঁধা হয় এই টুসু গান। এই গানে নিজেদের জীবন যন্ত্রণা, অভিযোগ, অভিমান সবটাই সমর্পণ করা হয় ঈশ্বরের কাছে। বছরের শেষ সময় এসে পৌষ সংক্রান্তির আগের রাতে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে টুসু দেবীর উদ্দেশ্যে গাওয়া হয় এই টুসু গান। তবে সময়ের সঙ্গে সঙ্গে এখন কমেছে টুসুর চাহিদা, কমেছে টুসু বই বিক্রিও।
আগের তুলনায় সেই চাহিদা নেই। যেটা আমরা, আমি যেহেতু মার্কেটে একাশি থেকে আছি, সেই সময় যেভাবে টুসু বিক্রি হতো সেই তুলনায় এবছর সেটা হচ্ছে না।
টুসুর বাজার মোটামুটি আজকে বোঝা যাচ্ছে না, চলছে কম বেশি কম বেশি দিচ্ছে। তবে কালকে এখানে বাজার কালকেই হবে। গত বছর ভালো বাজার ছিল, চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়েছে, সেটা এবছর তিরিশ টাকায় বিকতে হচ্ছে।
এখানে আমি ঝাড়গ্রামে আজ আট দশ বছর আছি, এখানে কোনো বই বিক্রি দেখিনি টুসু পরবে। কিন্তু আমার বাপের বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, সেখানে এখনও হাটে বাজারে টুসু পরবের সময় বই বিক্রি হয়, টুসু বই।
সময়ের ফেরে জঙ্গলমহলের কৃষিকেন্দ্রিক লোক উৎসবে এসেছে ভাটার টান। বদলে যাওয়ার সময় উৎসবের সেই আনন্দ এখন অনেকটাই ফিকে। ঝাড়গ্রাম থেকে টোটন দাসের রিপোর্ট, NKTV Bangla.